গাইস, আজকে আমাদের বাড়িতে তোড়জোড় বিশাল আয়োজন, শুধু হই হুল্লোড় আর আনন্দ করে মজা করে দিনটা কাটাবো। তো আজকে আমার ভাগ্নের birthday ছিল, ওদের খালি গায়ে ছিল, সেজন্য ছবি তুলতে দেয়নি, তারপরে একটা ছবি তুলে দিল। আর এদিকে দেখো কাকিমা রান্না করছে, আর দিদি হচ্ছে ভাত বাড়তে চলে এসছে ভাগ্নের জন্য। আমাদের কত কিছু রান্না হয়েছে দেখো। আর দেখো দিদি ভাত বাড়ছে ভাগ্নের জন্য। আর দেখো মাছের পিসগুলো দেখেছো কত বড় বড়, স্পেশালি ভাগ্নের জন্য আনা হয়েছে। আর তার মধ্যে আমার এই বন্ধুটা খেয়ে বেরিয়ে যাবে, সেজন্য ওকে খেতে দিয়ে দিয়েছে। আর এদিকে ভাগ্নের থালা রেডি হচ্ছে, দেখো কত কিছু আইটেম করা হয়েছে ভাগ্নের জন্য, কারণ দিনটা তো আজকে স্পেশাল। দিনে ও জন্মেছিল, আজকে ওর happy birthday বলে কথা, আয়োজন তো হবেই তোর জোর। পরে ওকে খেতে বসিয়ে দিল। এত আইটেম করা হয়েছিল, ও দেখে তো মাথা ঘুরে গেছে, খাবে কি। দেখি বল।
ভাত, লঙ্কা, লেবু, 5 রকম ভাজা আছে, যেমন মাছ ভাজা, ঘি করলা ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, শাক, চাল কুমড়োর ঘন্ট, বাঁধাকপি, চিংড়ি মাছের মালাইকারি, রুই মাছের মাথা, এটা ঝোল হয়েছে রুই মাছের, আর পাবদা মাছের ঝাল, পমফ্রেট মাছের সর্ষে বাটা, চাটনি, মাংস, ডাল, রুই মাছের ঝোল, আলু চিপস, পাঁপড়।
সব আইটেম এক এক করে বলে দিল। তারপরে আমিও ভাগ্নের সাথে খেতে বসে গেলাম, কারণ ওর দ্বারা একা এগুলো উদ্ধার করা হবে না। মাঝে পিসগুলো দেখেছো কত বড় বড় ছিল লেগ পিসটা। আর আমাদের ভাগ্নে তো লেগ পিসটা পেয়ে খুবই খুশি হয়েছে। চিকেনটা হচ্ছে স্পেশাল। তারপরে আমাকেও একটা লেগ পিস দিয়েছিল। দেখো বহু চেষ্টার পরও আমার দ্বারা উদ্ধার হলো না এই খাওয়া শেষ করা, এগুলো থেকে গেল। আর আমার অবস্থা একদম তো কেরোসিন হয়ে গেছে, কারণ বহু খেয়ে নিয়েছি। তারপরে পরের দিন দেখো অনুষ্ঠান হবে যেদিন, বাড়িতে মানুষজন নেমন্তন্ন করা হয়েছে, এদিকে ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। একটু থামতেই আমি চলে এলাম মাংস দোকানে একটু মাংস কিনতে। তা দেখো মাংস মোটামুটি কাটা হয়ে গেছে, দেখো আমাদের মাংস রেডি। আর আমার সাথে গেছিলো ভাই। পরে বাড়িতে মাংস নিয়ে আসার পর চারিদিকে দেখি কালো মেঘে ভরে গেছে, এই নেমে গেল ঝমঝম করে বৃষ্টি, তেমনি ঝড়। তো ভয় হয়ে গেছে, কারণ এখানে রান্না বান্না কিছুই করতে পারছিল না কাকিমারা। কাকিমারা দেখো কী অবস্থা, দেখো ঝড়ে একদম তোলপাড় করে দিয়েছে চারিদিকে। তারপরে আমি এখানে এই তিরপলটা টানিয়ে দিলাম। তারপরে মোটামুটি রান্না করতে আরম্ভ করলো কাকিমারা। আর এদিকে দুপুরে খাওয়া আরম্ভ হয়ে গেছে। দুপুরে খাওয়া হয়েছিল পার্সে ফ্রাই, আমি প্রথমবার ট্রাই করলাম, এটা খুবই সুন্দর খেতে লাগছিল। তারপরে ছিল হচ্ছে ডাল, একটা ছ্যাঁচড়া মাছের মাথা দিয়ে। আমি আর ভাই জল নিয়ে আসলাম। জল নিয়ে আসার পর মিষ্টির দোকানে গেলাম। মিষ্টি দোকানে যাওয়ার পর এখানে মিষ্টি নিয়ে বাড়িতে এলাম। আর বাড়িতে এসে দেখি লোডশেডিং হয়ে গেছে। দেখো মিষ্টি নিয়ে বাড়িতে চলে এসেছি। তারপরে আবার বেরিয়ে গেলাম হচ্ছে একটা দোকানে, পর পাস পাস দেওয়ার জন্য পাস পাস নিলাম এখান থেকে। তারপরে চলে এলাম মিও মোড়ে। মিও মোড়ে কেক অর্ডার দেওয়া ছিল, এই কেকটা দেখো অর্ডার দেওয়া ছিল, কেমন হয়েছিল জানাবে তোমরা।
সেইভাবে কেউ চকলেট কেক পছন্দ করে না, এই প্রথম আমি চকলেট কেক নিলাম। তারপরে বাড়িতে এসে দেখি এখানে সবাই ডিমের টেবিল করতে আরম্ভ করে দিয়েছে, কারণ কাকিমাদের দ্বারাই আর হবে না, কারণ আমাদের যে রাঁধুনিরা ছিল তারা অনেক দেরি হয়ে গেছে, অনেক ঝড় বৃষ্টি ছিল সেই কারণে অনেক দেরি হয়ে গেছে। তারপরে মা, কাকিমা, মামি, ভাই, মামা সবাই মিলে লেগে ডিমের টেবিল রেডি করে দিল। আর এইদিকে দেখো ভাই মামি মিলে পার্সেল বানাচ্ছিলো, ভাই ফ্রাইড রাইস ভরে দিচ্ছিলো আর মামি এখানে মাংস ভরে দিচ্ছিলো। এগুলো যাবে এক জায়গায়। পরে মামা এসেও হেল্প করতে আরম্ভ করলো, মামা এগুলোকে প্যাকিং করে দিল। দেখো আমার ভাগ্নে ফ্রাইড রাইস আর চিকেন কষা টেস্ট করতে আরম্ভ করেছে, কারণ ও ফ্রাইড রাইস আর চিকেন কষা খুব ভালো খায়। পার্সেল রেডি হয়ে যাওয়ার পর মামি আর আমি চলে গেলাম পার্সেলগুলো দিতে। দেখো মামি রেডি হয়ে গেছে পার্সেল নিয়ে। তারপরে দেখো এদের জন্য এই পার্সেলগুলো রেডি করেছিলাম। কিছু করে মনটা অনেকটা শান্তি পায়, কারণ এরা হ্যান্ডিক্যাপ। এদিকে সবাই মিলে ছবি তুলছিল।
লেবু, রাইস,
কই রাইস কই?
তারপরে চানা, তারপর পোস্ত, তারপর মাংস, মাছ, চাটনি, স্যালাডটা বলা হয়নি, স্যালাডটা।
এদিকে দেখো আরেক কড়াই মাংস হচ্ছে, মাংসটা ফুটছে টকবক টকবক করে। কাকিমা নাচছে, এবার ভাগ্নে কেক কাটবে। মোটামুটি সবই আমরা প্রস্তুত। দেখো ভাগ্নের কেক কাটার অপেক্ষায়। এবার ভাগ্নের কেক কাটাটা আমি আর ভিডিও করতে পারিনি, কারণ আমি ব্যস্ত হয়ে পড়েছিলাম। তারপরে কেকগুলো পিস পিস করে সবাইকে দিয়ে দেওয়া হলো। আর এই দেখো ভাগ্নের মেনু, birthday তে এই সমস্ত আইটেম করা হয়েছিল। ব্যাস বসাতে একটু দুশ্চিন্তা দূর হয়েছিল, কারণ আমরা খুবই চিন্তায় ছিলাম। আর এই দেখো মোটামুটি সবই লোকজন সবাই এসেছিলো, হ্যাঁ, এটা খুবই আনন্দ করলাম আজকে।
ভাইটাকে শুধু মিষ্টি দেয়নি, হয়তো দিতে ভুলে গেছে। বলছি হয়েছে দিদি, এটা জিজ্ঞেস করছি হয়েছে?
আর আমরা সবাই এইভাবেই এই দিনটাকে celebration করি। টেবিল সস, ফ্রাইড রাইস, চানা মশলা, ভাত, ভেজ ডাল, আর আমরা আলু পোস্তটা স্কিপ করে গেছিলাম। তারপরে নিয়ে নিলাম চিকেন। আর আমি লাস্টে এই ভাইদের সঙ্গে খেতে বসেছিলাম। এরা খুবই ভালো, আমার নিজের মতন একবারে। দিয়েছিল চাটনি, চাটনিতে আমাকে একটা আমের আটি দিয়ে দিয়েছিলো। তারপরে দিয়েছিলো পাঁপড়, শেষ পাতে মিষ্টি ও পাস পাস ও একটা মাজা। একটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর একটা সাবস্ক্রাইব করে লাইক করে দেবে। বাই।